আমার এই বাড়িতে নতুন আলপনা দেওয়া, যেহেতু আমার প্রথম বছর বিয়ে হয়েছে এখানে, তো এখানে আমি সারা ঘর দোতলা থেকে একতলা সিঁড়ি সমস্ত ঘর আলপনা দিয়েছি। টুকটুক করে যতটা পেরেছি, আমি তো কোনো আর্টিস্ট নয়, তো যতটা মন থেকে চেয়েছে আমি আলপনা দিয়েছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এই ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
Hey my gorgeous people, welcome back to my channel, The Gorgeous Girl. I hope you all are doing great. তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো। অ্যাজ ইউজুয়াল আমি এর প্রতিটা বছরের মতো এই বছরও আমি লক্ষ্মী পুজোর ব্লগ শেয়ার করবো। এই বছরটা একটু আলাদা হবে, because আমার এই বছর দুই বাড়িতেই পুজো আছে, একটা শ্বশুরবাড়ি আর একটা আমার নিজের বাড়িতে। তো এখন আছি আমি শ্বশুরবাড়িতে। তো এখানে জোগাড় হবে, আজকে রাত্রে এখানে পুজো হবে। যেহেতু এবারে দুদিন পড়েছে লক্ষ্মী পুজো, আজকে থেকে পড়েছে, মানে আজকে সকাল 11:30 থেকে পড়েছে, কালকে সকাল 9:40 পর্যন্ত থাকছে। তো সেই ক্ষেত্রে কালকে সকালবেলা আমার বাবার কাছে পুজো হবে। তো দুটো বাড়ি ম্যানেজ করতে হবে। তো আলপনা আমি আগে থেকে দিয়ে রেখেছি, তার কিছু ক্লিপিং তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো বাকি পুরো ফটোজ আমি সব কিছু এখনও তুলিনি, সব তুলবো। আমি ঘরে কাজ করে জাস্ট চান করে এসেছি, আসার পর এবার আস্তে আস্তে পুজোর কাজ করব। কিছু কেনাকাটি বাকি আছে, সেগুলো করতে যাবো, because রাত্রিবেলা পুজো তো সন্ধ্যেটা পাবো জোগাড় জানতে করার জন্য, সেটা নিয়ে একটু চাপ কম হচ্ছে। বাট যেটার চাপ হচ্ছে সেটা হচ্ছে কি সমস্ত কিছু ঠিকভাবে ম্যানেজ করতে পারি, সেই চাপটা আর কি হচ্ছে। তো দেখা যাক কী কী করবো, সব তোমার সাথে শেয়ার করবো। এখন জাস্ট একটু স্কিন প্রিপারেশন করে নিচে যাবো, নিচে গিয়ে যদি কোথাও যাওয়া যায় কিছু জিনিস কিনতে তো সেটা যাবো। তো আগে আলপনাগুলো তোমার সাথে শেয়ার করবো, ঠিক আছে?
ফার্স্টে আমি টোনার ইউজ করছি বায়োটিকের কিউকাম্বার পোর টাইটনিং টোনার। টোনারটা জাস্ট অসাধারণ। এইসব বিয়ে টিয়ের চক্করে তারপর অনেকগুলো ভিডিও পেন্ডিং আছে বলে আমি মানে পুজোয় কোনো ব্লগ করিনি, সত্যি বলছি। বাট এই ব্লগটা না করলেই নয়, কারণ এটা আমি করবোই লক্ষ্মী পুজোর ব্লগটা, ওই জন্য আমি করছি। আমাদের হানিমুনের পর আমরা একটা গার্লস ট্রিপ করছি, সেই ট্রিপ প্লাস হচ্ছে আমরা একটা ছোটোখাটো দীঘা ট্রিপ করেছিলাম। এতগুলো সমস্ত ভিডিও পেন্ডিং পড়ে আছে, মানে তারপর কাজের চাপ অত হয়ে গেছে যে ভিডিও এডিট করা হচ্ছে না, এটা একটা ব্যাপার, মানে যত অবস্থা। বাট তার মাঝে আমি এই লক্ষ্মী পুজোটা একদম রিসেন্ট করছি বলে রিসেন্ট ব্লগটা আমি আপলোড করে দেবো। তারপর ভাববো যে কোনটা কীভাবে কী আপলোড করবো। জাস্ট তোমরা শুধু দেখো এবং আমার পাশে থাকো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আমি যদি বাইরে যাবো ওই জন্য আমি সানস্ক্রিন ইউজ করবো, এটা হচ্ছে ডট অ্যান্ড কিন সানস্ক্রিন। এই সানস্ক্রিনটা আমাকে খুব মানে বেস্ট রেজাল্ট দিয়েছে এবং আমার মুখে কোনো চিপচিপা ভাব হয় না। তো দেখ পড়ে গেল, যাই হোক এত কথা বলতে গিয়ে পড়ে যাচ্ছে। তো এত ফিল গুড ফিলে আমার ময়শ্চারাইজারের দরকার পড়ে না। যদি আমি কোথাও বেরোই তো আমি টোনার অ্যাপ্লাই করার পর আমি এটাই অ্যাপ্লাই করে নিই, আমার মুখটা কোনো অসুবিধা হয় না আর কোনো ট্যানও পড়ে না। রাত্রিরে আমি সিটিএম এর এমটা ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নিই। তো ডান আমার স্কিন প্রিপারেশন। চুল আমি এখন আজরাই না, চুলটা শুধু সিরাম লাগাবো, দিয়ে চলো তোমাদেরকে আমি আলপনাগুলো দেখাবো।
এইটা আমার উপরে দোতলা ঘরের সামনে আলপনা, এটা হচ্ছে আমার ঘরের পাশে যে ঠাকুমার ঘর তার ঘরের সামনে আলপনা। আর এটা পুরো সিঁড়িটা দোতলা থেকে একতলা দিয়েছি এবং এটা আমার শাশুড়ির ঘর আর আমার ভাইয়ের ঘর। আলপনা দেওয়ার পর আমি বেরিয়ে গেছিলাম আমার বরের সাথে দশকর্মার জিনিস, তারপর গ্রসারির জিনিস, ফুল, ফল এবং ডেকোরেশনের জিনিস, তার সাথে ঠাকুর, যেহেতু আমরা বাঙাল বাড়ি, তো বাঙালদের সরাই পুজো হয়, তো ওই ঠাকুর আনতে গেছিলাম। ওইটা আনার পর আবার বেরিয়ে গেছিলাম নাড়ু কিনতে এবং কিছু মিষ্টি কিনতে। নাড়ু এবারে ঘরে করা হয়নি, তার অনেক কারণ ছিল। যেহেতু এবারে দশমী বৃহস্পতিবার দিন পড়েছে, সেই দিনকে তো ঠাকুর বিজয় হয়নি, তারপর শুক্রবার দিনকে ঠাকুর বিজয় হয়েছে। আর হাতের মাঝে দুদিন টাইম ছিল, শনিবার আর রবিবার। তো এই দুদিনের মধ্যে নাড়ু করা পসিবল হয়নি, তাই নাড়ু কিনতে হয়েছিল। এবং আমার ওটা একটু মন খারাপের দিক যে প্রতি বছর নাড়ু আমরা হাতে করে করি এবং একটু বাড়তি থাকলে পরবর্তী সময়ে খাওয়াও যায়, বাট এবারে সেটা হয়নি। তো যাই হোক, সমস্ত জিনিস কিনে আমি ডেকোরেশনের জন্য দেখতেই পেয়েছো বসে পড়েছিলাম। ডেকোরেশন করে নেওয়ার পর আমি পুজোর জোগাড়ের জন্য রেডি হয়ে গেছিলাম। তো এক একটা করে জোগাড় করেছিলাম, নৈবেদ্য সাজা থেকে শুরু করে ফল কাটা সবই করেছিলাম।
এই জাস্ট সমস্ত জোগাড় করে এলাম উপরে, এবার শাড়িটা পরে তারপর যাব। ব্রাহ্মণ মশাই ফোন করলে তবে আমার বর আনতে যাবে, বাকি জোগাড় জানতে অল ডান। আমি রেডি হয়ে গেছি এবং পুরোহিত মশাই চলে আসছে কিছুক্ষণের মধ্যে। তো নর্মাল একটা সুন্দর শাড়ি, লাল পাড় সাদা শাড়ি, এটা আমি দশমীতে পরবো বলে রেখেছিলাম, বাট দশমীতে আমার ভাঙা হয়নি, তো নতুন শাড়ি আমি আজকে ভেঙে পরেছি। লিটারেলি কিছু মেকআপ করিনি, জাস্ট আমি লিপস্টিকটা টিপটা পরেছি, মানে কোনো মেকআপ দেখতে পাবে না আমার মুখে, দেখতেই পাবে কোনো মেকআপ করিনি, because কিছু করার উপায় নেই, সমস্ত নিজে হাতে করার। অবশ্যই আমার শ্বশুর আর শাশুড়ি খুব হেল্প করেছে। শাশুড়ি বাকি বাড়ির লোকের খাবার করেছে, বাট আমার শ্বশুর মশাই, আমার ভালো বাবা, আমার সমস্ত ভোগের রান্না করে দিয়েছে। মানে আমাকে করতে হতো, বাট আমাকে সেটা করতে হয়নি, ভালো বাবা ওটা হেল্প করেছে। তো পুজোর জোগাড় করতে এতটা টাইম লেগে গেছে, রান্নার ভোগ করবো কী করে, মানে আমি যদি সব করতাম এখনও মানে করে উঠতে পারতাম না, এরকম ব্যাপার। তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আবার কালকে সকালবেলা বাবার কাছে যেতে হবে, চাপ, বাট এই চাপটা আমি খুব এনজয় করছি আর করবো।
এইটা আমার বাড়ির সামনেটা কিছু কদম ফুল আর আম পাতা দিয়ে সাজানো হয়েছিল। এবং বাড়ির সামনেটা যেহেতু বাঙালদের আলপনাটা মেন, তো ওটা দিয়েছিলাম গেটের সামনে। তো এখন পুজো শুরু হয়েছে, পুরোহিত মশাই চলে এসেছে। তো যেটা দেখালাম, তো আমরা বসে আছি এবং পুরোহিত মশাই বাকি জোগাড় জানতি সব করছে। এবার পুজো শুরু হয়ে যেতে যেরকম যা নিয়ম সবই করা হচ্ছে। তো এরই ফাঁকে বলে রাখি যে আমরা বাঙাল, আমাদের মৎস্য ভোগ দিতে হয়, বাট এবারে যেহেতু নতুন আমি এসে এখানে পুজো করছি, তো মাছের জোগাড়টা করা হয়নি। কিন্তু চেষ্টা করব পরের বছর থেকে সমস্ত নিয়মকানুন আরও ভালোভাবে সুন্দরভাবে মেনে করার। তো আমার ইচ্ছা আছে পরের বার থেকে মাছের ভোগটাও দেওয়ার। তো মাছের ভোগ ছাড়া এখানে যেহেতু আমাদের বিয়ের পর প্রথম সিন্নি দেওয়া হচ্ছে, সত্যনারায়ণ করা হচ্ছে, তাই লক্ষ্মী পুজোর সাথে সাথে সত্যনারায়ণও পুজো করা হয়েছে। তো সত্যনারায়ণের সিন্নির সাথে সাথে মা লক্ষ্মীকে লুচি, তারপর সুজি, খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস সমস্ত রকম ভোগ দেওয়া হয়েছিল এবং এই যজ্ঞ এখন করা হচ্ছে। তো ভোগ তোমাকে আগেই বললাম যে আমার শ্বশুরমশাই রেঁধেছে, সেই ক্লিপিং আমি নিতে পারিনি কেন আমি একা হাতে কাজ করছিলাম, যে দুখানে উঠে গিয়ে ক্লিপিংটা নেব সেই টাইমটুকুনি হয়নি। চেষ্টা করবো পরের বার থেকে সমস্ত ক্লিপিং নেওয়ার এবং আরও ভালো করে এই লক্ষ্মী পুজোর ব্লগের ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করার। এখন দেখতেই পাচ্ছ যে হোম হচ্ছে, হোমটা খুবই ভালো হয়েছিল। অ্যাকচুয়ালি হোমের ছাইটা উঠে এসে আমার বরের পাঞ্জাবিতে লেগে পাঞ্জাবিটা পুরো ফুটো হয়ে গেছিলো, বোঝাই যায়নি যে কী করে হলো ফুটো, বাট হয়ে গেছিলো। তো পুজো ভালোভাবে সম্পন্ন হয়েছিল।
তো ফাইনালি সব কিছু কমপ্লিট হলো। এক মিনিট, কটা বাজে তোমাদের দেখাচ্ছি, ফোনটা দাও। সি কত লেখা দেখতে পাচ্ছ? 2:34 বাজে। শুতে শুতে 3টে। তো কালকে আবার ভোর ভোর উঠে বাবার ওখানে যাব। তো আজকে এই পর্যন্তই ব্লগটা রইলো। আবার কালকে নতুন লক্ষ্মী পুজো পার্ট 2 শ্যুট করবো। তো দেখা হচ্ছে কালকের video. Bye, take care, good night.
The next day.
এইটা তার পরদিন সকালবেলা, গুড মর্নিং। সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে চলে গেছিলাম আমার বাড়িতে। সেখানে গিয়ে আমি ঠাকুরের যেমন জোগাড় করার সেরম করতে বসে পড়ি, বাট এইবারে এতটা আমার খারাপ লেগেছে, বাকি তিনবারের তুলনায় আমি এবারে কিচ্ছু করতে পারিনি। না ফুলের এখানে রঙ্গোলি দিতে পেরেছি, না আলপনা দিতে পেরেছি, কিচ্ছু করতে পারিনি। আমার মনটা খারাপ, পুরো সাদা মাটাভাবে লক্ষ্মী ঠাকুরটাকে পুজো করেছি কোনো রকমে, মানে যেটা আমি মন দিয়ে করতাম, লাইট টাইট কিচ্ছু লাগাতে পারিনি। তো যেহেতু সময়ের অভাব ছিল এবং সাজাতে পারিনি, তো ওই জন্য টুক করে একদম অতি অল্পের মধ্যে পুজো দিয়েছি। তো আমি সব বামুন ঠাকুরকে বলছিলাম যে একদমই ঠিক করে গোছাতে পারিনি। তখন বলল যে লক্ষ্মী ঠাকুরের আসল হচ্ছে মুড়ি আর মুরকি আর নাড়ু। তো মুরকি নাড়ুটা যখন দিয়েছো ব্যাস সবই তোমার ষোলো কলা পূর্ণ হয়ে গেছে। এখানে আমি অঞ্জলি দিচ্ছি, কালকেও আমি অঞ্জলি এবং আমার বর অঞ্জলি দিয়েছিল এবং এখানে আমি একা অঞ্জলি দিচ্ছি। অঞ্জলি দেওয়ার পর এখানে দেখতেই পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে। আরতি হওয়ার পর আমাদের পুজো এখানে সম্পন্ন হয়ে গেছিলো।
2,000 years later.
এখন আমরা বিজয়া সম্মিলনী করতে এসেছি, অনলি দুজন দুজন, আমি আর আমার হাজব্যান্ড। আজ কাল থেকে সব আমার স্টার্ট, সব কিছু back to normal life. And তারপর তো আবার ওখান থেকে এসে পুরো ঘুমিয়ে গেছিলাম, উঠে খেয়েছি, তখন আর মুড ছিল না একটু ব্লগ করার। এখন মনে পড়লো যে আমি একটা ব্লগ করেছি, ওটা কন্টিনিউ করতে হবে, ওটাকে শেষ করতে হবে। তো that's why দেখো দুজনে দুটো কোক নিয়ে বসেছি আর কিছু খাবার অর্ডার করেছি, খেয়ে বাড়ি যাবো, ফ্যামিলির জন্য কিছু খাবার নেবো। এই করে আজকে দিনটা শেষ হবে। দুদিন কন্টিনিউ উপোস করে কাজ করার মধ্যে একটু চাপ ছিল, টায়ার্ড ছিল, আর একটু রেস্ট নিচ্ছিলাম, because কাজ করতে হবে, নিজেকে পুশ করতে হবে যে না, এক সপ্তাহ ছুটি হয়েছে, আর হবে না। তো এই ব্যাপার, আবার সেই ছুটি হবে দিওয়ালির সময়।
তো এটা আমাদের ডিনার চলে এসেছে, দেখতেই পাচ্ছ চিকেন রাইস কম্বো। এটা আমরা বরাবর ওই মলটায় গেলে খাই, তো খুব টেস্টফুল ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। Bye, take care.